ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় 12টি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 7ই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে 12ই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে 16ই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর 19শে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ 31শে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। মীন রাশি ও মীন লগ্নের পাইসেস সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। মীন রাশি ও মীন লগ্নের পাইসেস সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন।
2024 সালের সপ্তম মাস অর্থাৎ জুলাই মাস মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মাঝারি ফলদায়ক মাস হতে চলেছে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের আর্থিক বিষয়ের উপরে এবং স্বাস্থ্যের উপরে বিশেষ মনোযোগ দিয়ে চলা আপনাদের উচিত কর্তব্য, কারণ আপনাদের এই উভয় ক্ষেত্রেই বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে। যেহেতু সম্পূর্ণ মাস ধরেই আপনাদের দ্বাদশভাবে ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, এর ফলে এই মাসে যে কেবল আপনাদের ব্যয় বাড়িয়ে তুলবে তাই নয়, এর ফলে আপনাদের কোনো প্রকার স্বাস্থ্য সমস্যাও বৃদ্ধি পেতে পারে। তাই স্বাস্থ্যের উন্নতি করার জন্য আপনাদের প্রতি মুহূর্তে প্রস্তুত থাকতে হবে এবং নিয়মানুবর্তিতা মাফিক চলতে হবে। অন্যদিকে যেহেতু রহস্যের কারক গ্রহ তথা ছায়াগ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, তাই এই অবস্থানের কারণে আপনাদের কিছুটা অসতর্ক মনোভাবাপন্ন হয়ে পড়তেই দেখা যাবে। ফলে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও আপনারা হতে পারেন। তবে মাসের শুরুতে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল অবস্থান করে থাকবেন, তাই তার প্রভাবে ও কৃপায় এই সময় আপনারা নানা প্রকার আর্থিক সুযোগ সুবিধাও প্রাপ্ত করতে পারবেন। তবে যদিও মঙ্গলের এই অবস্থানের কারণে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের আচরণে বা কথাবার্তায় কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে এই সময় আপনাদের রাগ বৃদ্ধি পেতে পারে এবং কারো প্রতি কঠিন বা কঠোর শব্দচয়ন করে ফেলতে পারেন, যার ফলে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে এবং সকলের সাথে সদ্ভাব বজায় রাখার ক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করতে পারেন বা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। যদিও পারিবারিক জীবনে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ভাই বোনের সাথেও প্রেম ও স্নেহের সম্পর্ক বজায় থাকার সম্ভাবনাও প্রবল এবং তারাও প্রতিটি কাজে আপনাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। পাশাপাশি যে কোনো বন্ধুর সাহায্যে আপনাদের প্রেম জীবনও আগের থেকে আরও রোমাঞ্চকর ও প্রাণবন্ত হয়ে উঠতেই দেখা যাবে। অন্যদিকে যারা বৈবাহিক বা দাম্পত্য জীবনযাপন করছেন তারা এই মাসে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনাদের জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীকে বোঝার ক্ষেত্রে বা তার আবেগ অনুভূতিকে বুঝে চলার ক্ষেত্রে কিছু ভুল করে ফেলতে পারেন বা হতচকিত হতে পারেন, যার কারণে সম্পর্কের মধ্যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে এবং উভয়ে উভয়ের প্রতি সন্দেহপ্রবণ হয়ে পড়তে পারেন। তবে যাতে এই প্রকার পরিস্থিতির সূচনা না হয় সেদিকে আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন তাদের অধ্যাবসায়ের প্রতি বিশেষ মনোযোগী থাকতে দেখা যাবে এবং পরিস্থিতি বা অবস্থান আপনাদের বেশ অনুকূলেই থাকবে। এমনকি এই সময় আপনারা আপনাদের শিক্ষা জীবনে খুব অনায়াসেই অনুকূল ও আকর্ষণীয় ফল অর্জন করতে পারবেন। সামগ্রিকভাবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ আত্মবিশ্বাসী থাকতে দেখা যাবে। যারা চাকরি বা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন এই সময়টি আপনাদের পেশাগত জীবনের ক্ষেত্রে বেশ অনুকূল এবং ভালো সময় হতে চলেছে। অতএব আপনারা আপনাদের অভিজ্ঞতা এবং কর্মদক্ষতার মাধ্যমে চাকরিতে ইতিবাচক ফলাফল অর্জন করতে পারবেন।
তবে যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তারা অনুকূল ফলাফল পাওয়ার সাথে সাথে আপনাদের কিছুটা সতর্ক ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করছেন, কোনো ব্যবসায়িক বিষয়কে কেন্দ্র করে আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে আপনাদের কিছু বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজীবনের দিক থেকে জুলাই মাস আপনাদের জন্য কিছুটা মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হতে চলেছে যারা মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা আছেন। তবে যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমভাবে, নবমভাবে এবং একাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের যারা সহযোগী বা সহকর্মীরা আছেন তারা আপনাদের সাথে মিলেমিশে কাজ করার জন্য প্রস্তুত থাকবেন। আপনাদের প্রতিটি কাজে অকৃত্রিমভাবে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। ফলে এই সময় আপনাদের কর্মদক্ষতা ও কর্মক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের চতুর্থভাবে অবস্থান করে আপনাদের দশমভাবে সম্পূর্ণ দৃষ্টি বিনিময় করবেন, যার ফলে এই সময় আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন এবং কর্মক্ষেত্রের পরিবেশ পরিস্থিতিও আপনাদের পক্ষে থাকতেই দেখা যাবে। ফলে আপনারাও উন্নতি অগ্রগতি করতে সক্ষম হবেন। বিশেষ করে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং 16ই জুলাইয়ের পরে আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, সেই কারণে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য তুলনামূলক বেশি অনুকূল হয়ে উঠতেই সাহায্য করবে। যারা বেকারত্বের জীবন যন্ত্রণায় জর্জরিত অথবা অনেক দিন ধরে কর্মপ্রাপ্তির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন তারা মাসের দ্বিতীয়ার্ধের কোনো ভালো চাকরি পেতে পারেন। তার সাথে সাথে যারা ইতিমধ্যে কোনো না কোনো চাকরি করছেন তারাও বর্তমান চাকরি থেকে বেরিয়ে কোনো ভালো প্যাকেজ সহযোগে নতুন ও কাঙ্ক্ষিত চাকরি লাভ করতে পারেন। আবার 12ই জুলাই যখন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে গোচর করে আপনাদের দশমভাবে তার সম্পূর্ণ দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময়ের পর থেকে আপনাদের সাহস এবং শক্তি বা পরাক্রম অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় কর্মক্ষেত্রে যত কঠিন চ্যালেঞ্জই আপনাদের সামনে আসুক না কেন, পরাজয় স্বীকার না করে তার থেকে বিজয় প্রাপ্তির জন্য আপনাদের নানা প্রয়াস প্রচেষ্টা করতেও দেখা যাবে। আপনারা সত্যতা, নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সেগুলিতে উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনারা বেশ ইতিবাচক ও অনুকূল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ মাসের প্রথমার্ধে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল সময় হতেই দেখা যাবে। আপনারা আপনাদের ব্যবসায় বেশ ভালো সময় উপভোগ করতে পারবেন এবং ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনারা বিশেষ করে সমাজের কোনো অভিজ্ঞ বা সম্মানিত ব্যক্তির সঙ্গ পেতে পারেন। তাদের পরামর্শ আপনাদের ব্যবসা পরিচালনা করার জন্য অত্যন্ত সহায়ক প্রমাণিত হতেই দেখা যাবে।
তবে আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, যেহেতু আপনাদের সপ্তমভাবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে সম্পর্কে কিছুটা অশান্তির আবহাওয়া জন্ম নিতে পারে, এই আশঙ্কা রয়েছে, যে কারণে আপনাদের ব্যবসাও কিছুটা হলেও প্রভাবিত হতে পারে। তাই যাতে এমন ধরনের কোনো সমস্যার সৃষ্টি না হয় তার প্রতি আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং যে কোনো তর্ক বিতর্কের মতো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 19শে জুলাই যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, তারপরে আপনাদের আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন কোনো বিনিয়োগ করতে হতে পারে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তার দৃষ্টি আপনাদের সপ্তমভাবে দেবেন, সেই কারণে এই সময় আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ করে পরিকল্পনা ও বুদ্ধিমত্তার প্রয়োগ করেই চলতে হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয় সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন। সেই কারণে আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই যে কোনো আর্থিক লেনদেন করার ক্ষেত্রে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। যে কোনো ব্যয় নির্বাহ করার আগে ভবিষ্যতের কথা মাথায় রেখে বা ভেবে সেই ব্যয় নির্বাহ করতে হবে এবং বর্তমান আর্থিক পরিস্থিতি বা অবস্থার দিকে অনেক মনোযোগী হয়ে আয় ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। কারণ শনি মহারাজের এই অবস্থানের কারণে এই মাসে আপনাদের নিয়মিতভাবেই ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। তাই আপনারা যদি এই ব্যয় নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে আপনারা কোনো প্রকার সমস্যা বা আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তবে অন্যদিকে যেহেতু মাসের প্রথমার্ধে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ স্বরাশি মেষ রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের অর্থ সঞ্চয়ের স্বভাব ও অভিপ্রায় বৃদ্ধি হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা কোনো নতুন বিনিয়োগ করার পরিকল্পনাও গ্রহণ করতে পারেন বা সঞ্চয়ের প্রতি আগ্রহী হয়ে পড়তে পারেন, যে কারণে অর্থনৈতিক পরিস্থিতি বা অবস্থান বেশ ভালো থাকতেই দেখা যাবে এবং আপনাদের ব্যাংক ব্যালেন্সেও অনেক বাড়বে। যারা বৈদেশিক মুদ্রায় চাকরি বা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা বৈদেশিক মুদ্রা সম্পর্কিত কোনো বিশেষ লাভ পেতে পারেন এবং বিদেশি ক্ষেত্র থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগও বর্তমান।
এই সময় একদিকে যেমন আপনাদের খরচে বৃদ্ধি ঘটতে পারে, তার পাশাপাশি আপনারা অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন। তবে আপনাদের আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলার বিষয়ে অধিক খেয়াল রাখতে হবে এবং এমনভাবে চলতে হবে যাতে আপনারা ভবিষ্যতে কোনো প্রকার আর্থিক সমস্যার সম্মুখীন না হন। অন্যথায় এই মাসে ব্যয়ের বিশালতা ঘটে যেতে পারে এবং আপনারা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে যেহেতু আপনাদের ষষ্ঠভাবে বুধ অবস্থান করে থাকবেন, তাই বুধের এই প্রভাব ও অবস্থান আপনাদের ব্যয় বৃদ্ধির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাদেরকে এই সমস্ত বিষয়গুলির প্রতি অধিক মনোযোগী হয়ে চলতে হবে। অন্যদিকে 12 জুলাইয়ের পরে যখন মঙ্গল আপনাদের দ্বিতীয় ভাব ছেড়ে তৃতীয়ভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এর প্রভাবে আপনাদের ব্যয়ও অনেক হ্রাস পেতেই দেখা যাবে এবং আপনারা ব্যক্তিগত প্রয়াস প্রচেষ্টার দ্বারা নানান ক্ষেত্র থেকে অর্থ প্রাপ্ত করতে পারবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস কিছুটা দুর্বল বা প্রতিকূল হওয়ারই সম্ভাবনা রয়েছে, তাই আপনাদেরকে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগী ও যত্নবান হতে হবে যারা মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা আছেন। প্রথমত, যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী অবস্থায় আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা নানা রকম শারীরিক সমস্যা বা স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে এই সময় চোখের কোনো সমস্যা, যেমন চোখ থেকে জল পড়া, চোখে ব্যথা, চোখে পাওয়ার আসা, পায়ে বা গোড়ালিতে ব্যথা, চোট আঘাত বা মচকা লাগার মতো কোনো সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। দ্বিতীয়ত, যেহেতু রহস্যের কারক গ্রহ তথা ছায়াগ্রহ রাহু মহারাজ সারা মাস ধরেই আপনাদের রাশিতেই অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনারা কিছুটা অসতর্ক বা অসাবধান মনোভাবাপন্ন হয়ে পড়তে পারেন। তার সাথে সাথে এই মাসে আপনাদের রাগ, জেদ, ক্ষোভ ইত্যাদি পরিত্যাগ করে চলার চেষ্টা করতে হবে, অন্যথায় আপনারা মানসিক অসুস্থতার শিকার হতে পারেন। আবার যেহেতু আপনাদের দ্বাদশভাবে অবস্থানরত শনি মহারাজ ও দ্বিতীয়ভাবে বিরাজমান মঙ্গল উভয়েই উভয়ের সাথে সম্পূর্ণ দৃষ্টি বিনিময় করবেন, যার কারণে এই সময় আপনারা দাঁতে ব্যথা বা চোখে জ্বালা পোড়া হওয়ার মতো কোনো সমস্যা বা চুল সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একটু সতর্ক থাকতে হবে, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 19শে জুলাই যখন বুধ আপনাদের ষষ্ঠভাবে প্রবেশ করবেন, সেই সময়ের পর থেকে আপনারা বেশ কিছু কৌশল এবং নিখুঁত দৃষ্টিভঙ্গি দিয়ে যে কোনো কর্ম সম্পাদন করার চেষ্টা করবেন। একমাত্র এর ফলেই আপনারা এই সকল স্বাস্থ্য সমস্যাগুলি থেকে নিজেদের কিছুটা হলেও প্রতিরোধ করতে সক্ষম হবেন এবং সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। এবারে যদি মীন রাশি ও মীন লগ্নের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, জুলাই মাস আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাস হতে চলেছে। যেহেতু মাসের প্রথমার্ধে গ্রহের যুবরাজ বুধ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, ফলে যে কারণে বেশ দ্বিধাহীন ও সাবলীলভাবে আপনারা আপনাদের হৃদয়ের অনুভূতি আপনাদের প্রিয়জনকে বলতে বা জানাতে সক্ষম হবেন। আপনাদের উভয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে বেশ উন্নত হতে দেখা যাবে এবং আপনারা উভয়ে একে অপরকে ভালোবাসায় ভরিয়ে তুলবেন, একে অপরের কাছাকাছি আসবেন এবং আপনাদের উভয়েই ভালোবাসাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবেন। সম্পর্কে গভীরতাও অনেক বৃদ্ধি পাবে। এরপর 7ই জুলাই যখন প্রেমের কারক গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে রোমান্সও অনেক বাড়িয়ে তুলবে। এই সময় আপনারা যে শুধুমাত্র ভালোবাসা অনুভব করবেন তাই নয়, বরং আপনারা উভয় একসঙ্গে অনেক বেশি বেশি করে সময় কাটানোর প্রতি আগ্রহী হয়ে পড়বেন এবং এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম ও রোমান্স অনেকটা বৃদ্ধি হতেই দেখা যাবে। তবে 16ই জুলাইয়ের পরে যখন ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য এই ত্রিগ্রহ আপনাদের পঞ্চমভাবে একত্রে অবস্থান করে থাকবেন, এর প্রভাবে এই সময় আপনারা এমন কিছু কথা বলে ফেলতে পারেন যা কিছুটা হলেও অহংকারপূর্ণ প্রকৃতির হতে পারে এবং যে কারণে আপনাদের ভালোবাসার মানুষটি বিরক্তি বোধ করতে পারবেন। অন্যদিকে যারা দাম্পত্য বা বৈবাহিক জীবনযাপন করছেন, যেহেতু গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সারা মাস ধরেই আপনাদের সপ্তমে অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় আপনারা নানা ধরনের অপ্রয়োজনীয় সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনকি আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর প্রতি আপনাদের মনে কোনো ভুল ধারণা বা সন্দেহ জন্মাতে পারে এবং যাকে কেন্দ্র করে উভয়ের মধ্যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। তবে মনে রাখবেন যে সন্দেহ হলো সবচেয়ে এতটা মারাত্মক বিষ যা যে কোনো সম্পর্ককে শেষ করে দিতে পারে। তাই এমন পরিস্থিতিতে আপনাদের অধিক সতর্ক হওয়া উচিত এবং আপনাদের মধ্যে যদি কোনো ধরনের সন্দেহ জন্মায় বা থেকে থাকে, তবে আপনারা উভয় উভয়ের সাথে স্পষ্টভাবে ও খোলামেলাভাবে আলাপ আলোচনার মাধ্যমে সেটির সমাধান বা নিষ্পত্তি করা দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং প্রকৃত সত্যতা সম্পর্কে আপনারা জানতে এবং সচেতন হতে পারবেন। যদিও দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতির কৃপায় ও তার আশীর্বাদে আপনারা এই সব সমস্যা থেকে বেরিয়ে আসতেও সক্ষম হবেন। তাই আপনাদেরও প্রয়াস প্রচেষ্টা করতে হবে যাতে সম্পর্ক ঠিক রাখা যায়। এটি একমাত্র মাধ্যম আপনারা পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখতে এবং এই সম্পর্ককে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস বেশ ভালো, অনুকূল ও ইতিবাচক হওয়ারই সম্ভাবনা রয়েছে যারা মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা আছেন। প্রথমত, যেহেতু মাসের শুরুতেই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ স্বরাশি মেষ রাশিতে অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় আপনাদের পরিবারের অভ্যন্তরে ইতিবাচক শক্তির সঞ্চার বা আগমন হতে দেখা যাবে। তার পাশাপাশি উভয় উভয়ের প্রতি পারস্পরিক ভালোবাসাও অটুট থাকতে দেখা যাবে। তবে যেহেতু আপনাদের দ্বাদশভাবে ন্যায়াধীশ শনি মহারাজ বক্রী অবস্থায় অবস্থান করে তার দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে দেবেন, সুতরাং এই কারণে পরিবারের অভ্যন্তরে মাঝে মধ্যে মারামারি ঝগড়া, বিবাদ এবং তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। অতএব এই সময় আপনাদের কিছু বিষয়ে অধিক সতর্কতা অবলম্বন করে চলাই গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় পদক্ষেপ। এরপর 12ই জুলাই যখন মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন, তারপর থেকে এই সকল সমস্যাগুলি ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে। এই সময় যদি আপনারা আপনাদের পরিবারের সদস্যদের সাথে বসে কথা বলে বা আলাপ আলোচনার মাধ্যমে পরিবারের অভ্যন্তরে চলমান কোনো বিরোধেরও সময় মতো সমাধান করার বিষয়ে অধিক গুরুত্ব দিতে পারেন, তবে এটি আপনাদের অনেক শুভ ফল দেবে। তবে মাসের শুরুতে যেহেতু ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের পারিবারিক সম্মান শ্রীবৃদ্ধি হতেই দেখা যাবে এবং সমাজে পরিবারের মর্যাদাও আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। এই সময় আপনাদের পরিবারের আয় বা লাভেও অনেক শ্রীবৃদ্ধি ঘটবে। এরপরে মাসের শেষার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন এবং আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বুধও আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে সংযুক্তি ঘটাবে, এর প্রভাবে এই সময় আপনাদের জীবনে সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। তার সাথে সাথে আপনাদের মায়ের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। তবে তিনি যদি কোনো কাজের সাথে অর্থাৎ চাকরি বা ব্যবসা করে থাকেন, তবে তিনি তার কর্মক্ষেত্রে ভালো সাফল্য অর্জন করতেও সক্ষম হবেন। পাশাপাশি এই সময় আপনাদের ভাই বোনের সাথে আপনাদের সম্পর্ক বেশ ভালো থাকতেই দেখা যাবে এবং আপনারা ভাই ও বোনের কাছ থেকে সুখ, সমৃদ্ধি, সম্মান ও শ্রদ্ধা পাবেন। তারা প্রতিটি কাজে আপনাদের থেকে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। এমনকি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানার পরে আপনারা তাদের জন্য গর্ব অনুভব করবেন। ফলে তাদের এবং আপনাদের ভালোবাসা অটুট থাকতে দেখা যাবে। তবে মাসের 7 তারিখের পরে যখন মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করবেন, তখন আপনাদের সাথে আপনাদের ভাই বোনের কোনো প্রকার ভুল বোঝাবুঝির কারণে কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। এমতাবস্থায় আপনাদের যে কোনো ধরনের বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, বরং বুঝতে হবে জীবনের সময় কখনো এক থাকে না। তাই এই সময়ের পর থেকে আপনাদের ধৈর্য ধারণ করে শান্ত থেকে সংযমী হয়ে সময় কাটানোর প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। তাহলেই সব ঠিক হয়ে যাবে এবং পরিস্থিতি অনেকটাই আপনাদের অনুকূলে আসবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মীন রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন শ্রী দুর্গা চালিসার পাঠ করুন এবং 108 বার করে ওং দম দুর্গায় নমঃ এই মন্ত্রের পাঠ করে মায়ের চরণে লাল ফুল নিবেদন করুন। প্রত্যেক বৃহস্পতিবার করে অবশ্যই যে কোনো ব্রাহ্মণকে হলুদ বস্তু বা দ্রব্য দান করুন এবং যে কোনো শিশু কন্যা বা শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনা বা অধ্যয়নের সামগ্রী উপহার স্বরূপ প্রদান করুন।
প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।